একবার কল্পনা করে দেখো, এক ভয়ঙ্কর পারমাণবিক হামলার কারণে পুরো পৃথিবী ধ্বংস হয়ে গেছে। পৃথিবীতে আর কোনো মানুষ জীবিত নেই। কিন্তু একটি দ্বীপে এক ছেলে ও ছটি মেয়ে কোনোভাবে বেঁচে গেছে, আর মানবজাতির ভবিষ্যৎ এখন তাদের হাতেই নির্ভর করছে। ঠিক এমনই এক গল্প আমরা আজ দেখতে যাচ্ছি। গল্পের শুরুতে আমরা জেমস আর প্যাট্রাকে দেখি, যারা একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্ত কাটাচ্ছিল। কিন্তু হঠাৎ প্যাট্রার মনে পড়ে যায় যে সে ক্লাসের জন্য দেরি করে ফেলছে। চলে যাওয়ার সময় সে জেমসকে বলে, আবার ঘুমিয়ে যেও না, না হলে তুমিও দেরি করে ফেলবে। কিন্তু জেমস সারাদিনের কঠোর পরিশ্রমে এত ক্লান্ত ছিল যে আবার ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর ঘুম ভাঙতেই দেখে সে সত্যিই দেরি করে ফেলেছে। তাড়াহুড়ো করে ক্লাসের দিকে দৌড়ে যায় আর শেষ মুহূর্তে ক্লাসে পৌঁছে যায়। তখন সেখানে ফিলোসফির ক্লাস চলছিল, আর তাদের শিক্ষক জিমিট বললেন, আজ তোমাদের শেষ ক্লাস। সারা বছর যা কিছু শিখেছ এখন তার ব্যবহারিক পরীক্ষা নেওয়ার সময় এসেছে। তিনি বলেন, এখন আমরা এক মানসিক অনুশীলন করব, যেখানে বোঝা যাবে তোমরা আসলে কি শিখেছ। একজন ছাত্র একটি পরিস্থিতি দেয়, ধরো এক রেল লাইনে পাঁচজন মানুষ বাঁধা আছে আর অন্য লাইনে একজন, তাহলে কোন দিকে ট্রেন ঘোরানো উচিত? সে নিজেই বলে, অবশ্যই একজনের দিকে, কারণ পাঁচজনের প্রাণ বাঁচানো একজনকে হারানোর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তখন আরেকজন বলে, কিন্তু এমনও হতে পারে ট্রেনের সামনে হঠাৎ এক মোটা মানুষ এসে দাঁড়ায় আর ট্রেন তাকে ধাক্কা মেরে লাইন থেকে নেমে যায়, ফলে সবাই বেঁচে যায়। এরপর এক মেয়ে আর একটা পরিস্থিতি বলে, ধরো আমি একটি বিল্ডিং থেকে পড়ে যাচ্ছি, আমি আমার তিন বন্ধুকে ডেকেছি আমাকে বাঁচাতে, কিন্তু তারা আসে না, কারণ তারা জানে আমায় বাঁচাতে গেলে তারাও পড়ে যেতে পারে। কিন্তু আমি কোনো মতে বেঁচে যাই আর বুঝে যাই এই তিনজনের ওপর আমি আর কখনো ভরসা করতে পারব না। এভাবেই সবাই নানা রকম কাল্পনিক পরিস্থিতি দিতে থাকে। তারপর জিমিট নিজে একটি নতুন পরিস্থিতি দেয়, ধরো পৃথিবীর সর্বনাশ হয়ে গেছে, চারিদিকে পারমাণবিক বোমা পড়ছে, বাঁচার একমাত্র জায়গা একটি বাংকার, যেখানে পুরো এক বছর থাকতে হবে। কিন্তু তোমাদের লক্ষ্য শুধু বেঁচে থাকা নয়, মানব জাতিকে আবার বাঁচিয়ে তোলা। সেই বাংকারে সর্বোচ্চ দশজনই থাকতে পারবে, কিন্তু মোট বেঁচে থাকা মানুষ একুশ জন। জিমিট বলে, এখন তোমরা সবাই কল্পনায় সেই ধ্বংসপ্রাপ্ত পৃথিবীতে চলে যাবে। সিদ্ধান্ত নিতে হবে কাদের বাংকারে জায়গা দেওয়া হবে আর কাদের বাইরে রেখে যেতে হবে। এরপর সবাই এক এক করে চিরকুট টানে, যেখানে তাদের পেশা লেখা থাকে। জেমস একজন কৃষক, মানে সে খাদ্য উৎপাদন করতে পারবে, তাই সে খুব গুরুত্বপূর্ণ। প্যাট্রা একজন ইঞ্জিনিয়ার, বেঁচে থাকার জন্য সেও প্রয়োজনীয়। আর একজন ইলেকট্রিশিয়ান, বাংকারে বিদ্যুৎ ঠিক রাখার জন্য তারও থাকা জরুরি। কিন্তু যাদের পেশা যেমন fashion designer, real estate agent বা কবি, তাদের প্রয়োজনীয় মনে করা হয় না। একজন ছেলে ছিল কবি, পোয়েট, যাকে জিমিট সঙ্গে সঙ্গে গুলি করে মেরে ফেলে। সে বলে, এ লোক আমাদের কোনো কাজে আসবে না, বাইরে গেলে রেডিয়েশনেই মরবে, তাই এখনই মুক্তি দেওয়া ভালো। এরপর সবাই ভোট দিয়ে ঠিক করে কে বাংকারে থাকবে। জর্জিয়া নামের এক মেয়ে ডাক্তার, সবাই তাকে রাখার পক্ষে ভোট দেয়। চিপস নামের এক ছেলে কার্পেন্টার, তাকেও রাখা হয়। আর জিমিট নিজে যেহেতু ওয়াইল্ড কার্ড, তাই তাকেও রাখা হয়, কারণ তার দক্ষতা ভবিষ্যতে কাজে লাগতে পারে। এভাবে বাংকারে দশ জনকে বাঁচিয়ে রাখা হয় আর বাকিরা বাইরে থেকে রেডিয়েশনে ধ্বংস হয়ে যায়। ঠিক তখন জেমস বলে ওঠে, আমাদের বাংকারে ঢোকার আগে একটা কথা ভেবে দেখা উচিত। গল্প এখানেই থেমে যায়। পরবর্তী অংশে বোঝা যাবে জেমস কি বলতে চেয়েছিল। জেমস যখন প্যাট্রার সঙ্গে কথা বলছিল, তখনই হঠাৎ গুলির শব্দ শোনা যায়। তারপর সবাই দেখতে পায় জিমিট সেই সব লোকজনকে মেরে ফেলেছে যারা বাংকারের বাইরে থাকার কথা ছিল। তখন বাকিরা একসঙ্গে একটা পরিকল্পনা করে। তারা বাংকারের ভেতরে ঢুকে পড়ে এবং জিমিট সেখানে পৌঁছানোর আগেই দরজাটা বন্ধ করে দেয়, কারণ এখন জিমিট তাদের কাছে একটা হুমকির মতো মনে হচ্ছিল। এরপর সবাই বাংকারের ভেতরেই অনেক সময় কাটাতে থাকে। এরপর একদিন প্যাট্রা বাইরে গিয়ে দেখে জিমিট নিউক্লিয়ার রেডিয়েশনের কারণে পুড়ে গিয়েছে। মৃত্যুর আগে সে বলে, এই বাংকার থেকে বেরোনোর পথটা শুধু আমিই জানি। এই কথা বলে সে সেখানে মারা যায়। যখন বাকিরা এই খবর জানতে পারে, তখন তাদের মধ্যে একজন দরজা খুলতে চায়, কিন্তু অন্যরা তাকে থামিয়ে দেয়। বলে, দরজা খুললেই রেডিয়েশনের কারণে আমরা সবাই মারা যাব, আর কে জানে হয়তো জিমিট মিথ্যে বলেছিল, তাই তারা দরজা খোলে না। এরপর দিন কেটে যায়, মাস কেটে যায়, আর বাইরে পড়ে থাকা জিমিটের দেহ সময়ের সঙ্গে সঙ্গে পচে যেতে থাকে। অবশেষে এক বছর কেটে যায় আর পৃথিবী ধীরে ধীরে নিজের ক্ষতি পুষিয়ে উঠতে শুরু করে। এরপর যখন তারা বাংকার থেকে বেরোনোর চেষ্টা করে, তখন দরজা একটা পাসওয়ার্ড চায়, অর্থাৎ জিমিট সত্যিই ঠিক বলেছিল, এখন তারা বাংকারের ভেতর বন্দী হয়ে গেছে। তবুও তারা হাল ছাড়ে না, বিভিন্নভাবে দরজা খোলার চেষ্টা করে, গুলি চালায়, রড দিয়ে আঘাত করে, কিন্তু দরজা তবুও খোলে না। কয়েকদিন পর কিছু লোক মারা যায় আর বাকিরা অক্সিজেন না থাকায় প্রাণ হারায়। তারপর আবার দৃশ্য বদলায়, ক্লাসরুমে ফিরে আসে গল্প। সেখানে চিপস জিমিটকে জিজ্ঞেস করে, বাইরে বেরোনোর পাসওয়ার্ড শুধু তোমার কাছেই কেন ছিল? তখন জিমিট বলে, আমার পেশা ছিল কনস্ট্রাকশন, আর এই বাংকার আমিই বানিয়েছিলাম। সে বলে, আমরা আবার একবার সব করব, সব আগের মতোই হবে, শুধু মানুষের কার্ডের তথ্য বদলে যাবে। যেমন জেমস একজন কৃষক ছিল, কিন্তু এবার সে গে হিসেবেও পরিচিত হবে। তবে কৃষক হওয়ায় সে এখনও বাংকারে ঢোকার অনুমতি পাবে। অন্যদিকে জর্জিনার কার্ডে লেখা ছিল যে কিছুদিন পর সে এক ভাইরাসে মারা যাবে, তাই কেউ তার পক্ষে ভোট দেয় না। একইভাবে একজন কবি, একজন কোবরা সিঙ্গার আর কিছু শিল্পীর জন্য কেউ ভোট দেয় না। ফলে আগেরবার যারা বাংকারে ছিল তাদের কেউ এবার বাইরে থাকবে। এরপর সবাই আবার তাদের কাল্পনিক জগতে ফিরে যায়। সেখানে জিমিট গোপনে বাংকার থেকে একটা বন্দুক নিয়ে নেয় এবং আবারও সেই কবিকে গুলি করে মেরে ফেলে। এতে দল দুটি ভাগ হয়ে যায়, এক দল যারা বাংকারে যাবে, আরেক দল যারা বাইরে থাকবে। তখন জর্জিনা জিমিটের কাছ থেকে একটা গাড়ির চাবি চায় এবং বাকিদের সঙ্গে পালানোর চেষ্টা করে, কিন্তু তারা সবাই একটা নিউক্লিয়ার বিস্ফোরণে মারা যায়। অন্যদিকে জিমিট ও বাকিরা বাংকারের ভেতরে ঢুকে পড়ে। রাতে প্যাটরা দেখে জেমস তার বিছানায় নেই। খুঁজতে গিয়ে দেখে জেমস জ্যাক নামে এক ছেলের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে, কারণ সে গেয়েছিল। প্যাটরা এই ঘটনা সবাইকে জানায়। তখন জিমিট বলে, তোমাদের এখন নতুন পার্টনার বেছে নিতে হবে, যেন তোমরা সন্তান জন্ম দিতে পারো। সবাই রাজি হয়ে যায় এবং নিজেদের পার্টনার বেছে নেয়, কিন্তু প্যাটরা একা থেকে যায়। তখন তাকে জিমিটের পার্টনার হতে বলা হয়। প্যাটরা রাজি হয় এবং জিমিটের সঙ্গে চলে যায়। জেমস এটা দেখে হতবাক হয়, কিন্তু কিছু করতে পারে না, কারণ সে নিজেও অন্য কারো সঙ্গে ঘনিষ্ঠ হয়েছিল। এভাবে অনেক দিন কেটে যায়। সবাই প্রতিদিন নিজেদের পার্টনারের সঙ্গে ঘনিষ্ঠ হয়, কিন্তু কেউই প্রেগনেন্ট হয় না। তখন জিমিট বলে, এখন সবাইকে আবার পার্টনার বদলাতে হবে, যেন অন্তত কেউ গর্ভবতী হয়। এই কথায় সবাই বিরক্ত হয়ে পড়ে, কারণ তারা তাদের পার্টনারের প্রেমে পড়ে গিয়েছিল এবং চায়নি তাদের প্রিয়জন অন্য কারো সঙ্গে ঘনিষ্ঠ হোক। তখন বোরা নামে এক মেয়ে, যে একজন সৈনিক ছিল, জিমিটকে বলে, আমি আর কারোর সঙ্গে ঘনিষ্ঠ হব না, আর যদি তুমি জোর করার চেষ্টা করো আমি তোমাকে মেরে ফেলব। এটা শুনে জিমিট রেগে যায়, বন্দুক তুলে নেয় এবং সবাইকে ঘর থেকে বেরিয়ে যেতে বলে।
জিমিট বন্দুক বের করে বোড়ার দিকে তাক করে, কিন্তু ভেতরে লুকিয়ে থাকা জ্যাক হঠাৎ বেরিয়ে আসে এবং জিমিটের সঙ্গে লড়াই শুরু করে। সেই লড়াইয়ে জ্যাক জিমিটকে আহত করে ফেলে। এরপর জিমিট দরজার কাছে গিয়ে দাঁড়ায় এবং দেখে বাইরে আগুন জ্বলছে। সে বাংকারের দরজা খুলে দেয়, আর ঠিক তখনই এক প্রবল বিস্ফোরণ ঘটে, যেখানে সবাই মারা যায়। দৃশ্য আবার ক্লাসরুমে ফিরে আসে। সবাই ক্লান্ত হয়ে পড়েছিল এবং বুঝতে পারছিল তারাই এক্সারসাইজে সফল হতে পারছে না। তখন চিপস বলে, আমাদের আবার চেষ্টা করা উচিত, আমরা আরও ভালো করতে পারি। জেমস তখন প্রশ্ন তোলে, যখন জিমিট প্রথমবার আমাদের কার্ড দিয়েছিল তখন সে হঠাৎ কাশছিল কেন? তার সন্দেহ হয়, তাই সে তাড়াতাড়ি কার্ডের বাক্স খুলে দেখে। সেখানে সে জানতে পারে জিমিট তাকে ঠকিয়েছে এবং ইচ্ছে করে ফার্মার ও গে লেখা কার্ড দিয়েছে। আসলে জিমিট জেমসকে পছন্দ করত না এবং সে চেয়েছিল এটা প্রমাণ করতে যে জেমস নির্বোধ। জেমস সবাইকে বলে, জিমিট প্রতারণা করেছে, তাই আমি আবার খেলতে চাই। কিন্তু অন্য ছাত্রছাত্রীরা রাজি হয় না। তখন প্যাটরা বলে, আমি রাজি, কিন্তু এবার আমি ইনচার্জ থাকব আর আমি ঠিক করব কে বাংকারে যাবে আর কে বাইরে থাকবে। সবাই প্যাটরার ওপর বিশ্বাস রেখে তার সিদ্ধান্ত মেনে নেয়। এবার তারা একটি দ্বীপে থাকে, যেখানে কিছুক্ষণের মধ্যেই পারমাণবিক হামলা হতে চলেছে।
জিমিট আবারও বাংকারের ভেতরে গিয়ে বন্দুক লুকিয়ে ফেলে, কিন্তু তখন প্যাট্রা আসে, তাকে জড়িয়ে ধরে। এরপর প্যাট্রা কবি, অপেরা সিঙ্গার, কার্ড খেলোয়াড়, জুয়ারি এবং যাদের কোনো টেকনিক্যাল স্কিল নেই তাদের সবাইকে বাংকারের ভেতরে পাঠিয়ে দেয়। এই সিদ্ধান্তে জিমিট খুশি হয় না, কারণ না সে নিজে যাচ্ছে না প্যাট্রা। কিন্তু জিমিট বাংকারের ভেতরে ঢুকতে চায়, তাই সে রেগে গিয়ে বন্দুক বের করে, কিন্তু প্যাট্রা আগেই আলিঙ্গন করার সময় বন্দুকটা চুপি চুপি নিয়ে নিয়েছিল। জিমিট তখন প্যাট্রার কাছ থেকে বন্দুক ছিনিয়ে নিয়ে জেমসকে গুলি করতে চায়, কিন্তু জেমসের কাছে আরও বড় বন্দুক থাকে। জেমস তাকে সরে যেতে বলে। তখন জিমিট বলে, তোমাদের এখান থেকে বেরোতে হলে পাসওয়ার্ড দরকার, যা শুধু আমিই জানি। তখন বোরা বলে, আমার পাসওয়ার্ড জানা আছে, কারণ আগেরবার যখন তুমি ঢুকেছিলে তখন আমি সেটা দেখেছিলাম। এটা শুনে জিমিট চলে যায়। এরপর জেমস প্যাট্রাকে বলে, চলো তুমি আমার সঙ্গে বাংকারের ভেতরে এসো। কিন্তু প্যাট্রা রাজি হয় না। সে বলে, এখান থেকে একটু দূরে আরেকটা দ্বীপ আছে, আমরা সবাই নৌকায় করে সেখানে চলে যাব। কিন্তু ঠিক তখন চিপস প্যাট্রাকে নৌকার চাবি দেওয়ার অজুহাতে ডাকে এবং তাকে বাংকারের ভেতরে পাঠিয়ে নিজে বাইরে থেকে মৃত্যুর মুখে যায়। এরপর বাকি সবাই নৌকায় চড়ে রওনা হয়। বাংকারের ভেতরে প্যাট্রা ও বাকিরা ভালো সময় কাটায়, কারণ তারা সবাই শিল্পী ছিল। গান, কবিতা, চিত্রকলা, বিনোদন, সময় কাটানোর অনেক কিছুই ছিল। এভাবেই এক বছর কেটে যায়। এক বছর পর তারা বাইরে আসে এবং দেখে সব কিছু আগের মতোই আছে, কারণ তাদের দ্বীপে কোনো বোমা পড়েনি। তখন জিমিট বলে, তবুও তোমরা বেশি দিন বাঁচবে না, কারণ তোমাদের কারো কাছে কোনো টেকনিক্যাল স্কিল নেই, তাই এখান থেকে বেরোনোর উপায়ও নেই। কিন্তু প্যাট্রা বলে, আমি এই সিদ্ধান্ত মস্তিষ্ক দিয়ে নয়, হৃদয় দিয়ে নিয়েছি। যতদিন বাঁচব ততদিন আনন্দে থাকব, যেন মৃত্যুকেও আনন্দের সঙ্গে গ্রহণ করতে পারি। ঠিক তখনই এক বোমা তাদের দ্বীপে এসে পড়ে। জেমস মৃত্যুকে মেনে নিয়ে সেই বোমার বোতাম টিপতে যাচ্ছে, এমন সময় জিমির সেখানে এসে হাজির হয়। তার চুল লম্বা হয়ে গেছে, সে এখনও জীবিত। তার কাছে মাত্র একটি গুলি বাকি ছিল এবং সে সেটি জেমসকে মারতে চায়, কিন্তু সবাই একসঙ্গে জেমসের সামনে এসে দাঁড়ায় এবং সেই বোমার বোতাম টিপে দেয়। এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে এবং সবাই মারা যায়। এরপর চিপস বলে, আমরা নৌকায় করে অন্য এক দ্বীপে পৌঁছেছি, কিন্তু সেখানে কোনো কারণে সব ছেলেরা মারা গেছে আর আমি একা ছয়টি মেয়ের সঙ্গে বেঁচে আছি। তার কাছে প্রতিদিন এক একজন মেয়ের সঙ্গে সম্পর্ক করার সুযোগ ছিল। সে ছয় দিন মেয়েদের সঙ্গে ঘনিষ্ঠ হয় আর সপ্তম দিনে বিশ্রাম নেয়। সবাই এটা শুনে হাসতে শুরু করে। ক্লাস শেষ হয়ে যায় এবং জিমিট হতভম্ব হয়ে বসে থাকে। সবাই চলে যাওয়ার পর প্যাট্রা জিমিটের কাছে আসে এবং তখনই জানা যায় প্যাট্রা আসলে জিমিটের গার্লফ্রেন্ড। এই কারণেই জিমিট জেমসকে এতটা ঘৃণা করত, কারণ প্যাট্রা জেমসকে পছন্দ করত। প্যাট্রা জিমিটকে শেষবারের মতো চুমু খায় এবং চলে যায়। এরপর জিমিট তার ঘরে ফিরে যায়, যেখানে একটি বন্দুক পড়েছিল। হঠাৎ গুলির শব্দ শোনা যায়, কিন্তু দেখা যায় এটাও আসলে জিমিটের কল্পনা ছিল। আর এখানেই গল্পটি শেষ হয়।